চালান লয়ে টানাটানি ব্যাপারই গো,
চালান নয় টালান তাই কিন্তু আমরা বেচা কথা বলতে তো কোন যেত না।
মিছা কথা না, আসলে চালান লয়ে একটা বেচে দুই হাজার তিন হাজার লোক
আচ্ছা, হেটা কোন যে আপনি বলছেন সবটি বেচা হয়ে গেছে অলরেডি, ওনার সাক্ষাৎকার তো আমি নিছি, ধরা খেয়ে গেছেন আপনি
বাবা না।
মোটামুটি একটা দেড়শো, একটা এক লাখ তিরিশ।
মোটামুটি না? এটা কার? এটা কার? এই সাদাটা আপনারই না?
এটা আমার সাধারণ আমার
কত চাইছেন এটা?
দাম রয়েছে এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। কত পাইছেন দাম?
দাম বলছি পঁচিশ।
একশো পঁচাত্তর বলছেন। আহ কিসের জন্য নেবেন?
গরু হলো একশো নব্বই করে দিছি দোকানে কাটার জন্য।
কাটার জন্য, মাংসের জন্য না? আচ্ছা কাকু, এটা
একরকম কয়
এক একজন এক এক রকম কয়, কত বলে?
চল্লিশ হাজার কয়, দু হাজার কম কয়।
কি ক্ষতি দিয়ে বেচছেন নাকি?
খরিদ্দার বেচলাম, কাস্টমার নাই,
ও আচ্ছা আচ্ছা, কাস্টমার কম।
কম, একবারে কম।
পালের ছিল এটা আপনার?
না।
কিনে আনছিলেন না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা আপনার মাওনা বাজার হাটে। এটি হচ্ছে সাপ্তাহিক হাটবার, বৃহস্পতিবারে হাট বসে। তো পিছনে প্রচুর পরিমাণে গরু আমদানি রয়েছে এই হাটে। আর এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি আপনার আহ পাঁচশো আর হচ্ছে ছয়শো টাকা। তো চলেন আমরা ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে আজকের গরু বাজার দর জানাই। পাশাপাশি খুবই চমৎকার একটি হাট আহ পিছনে দেখতে পারতেছেন ইতিমধ্যেই। তো আমরা চলেন ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে বাজারের তথ্য অনুযায়ী দিই। তো কাকুকে পাইছি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো আপনাদের মাওনা হাটটার সম্পর্কে একটু যদি মানুষদের বলতেন, ধারণা দিতেন। মাওনা চৌরাস্তার পাশেই তো এই হাটটা না?
জি জি, আমাদের এই মাওনা বাজার হলো গাজীপুর জেলার মধ্যে সবচেয়ে সুন্দর বাজার এবং ওই ঝামেলা মুক্ত বাজার।
একটু যদি ধারণা। হুম হুম
এই বাজারে কোনো এই কোনো উচ্ছৃঙ্খলা নাই, কোনো ঝামেলা নাই।
জি জি,
আমাদের ইজারাদার যে আসুক, ইজারাদারের খুব তত্ত্বাবধানে বাজারটাই হয়, আর কোনো কেদা নাই। ঝড় বৃষ্টি আসলেও বসার সুব্যবস্থা রয়েছে এবং হলো পাকা বাজার।
পাকা বাজার।
এই বাজারে কোনো ঝড় ঝামেলা ছাড়া বাজার। আমাদের গাজীপুরের মধ্যে সবচেয়ে সুন্দর এই বাজার।
আচ্ছা, এটা তো আপনার শ্রীপুর উপজেলার ভিতরে পড়ছে, পৌরসভায়, পৌরসভার ভিতরে।
জি জি, পৌরসভার ভিতরে পড়ে, শ্রীপুর পৌরসভার ভিতরে।
আহ বর্তমান খাজনাটা কত নিতেছেন?
খাজনা একেবারেই কম।
কত টাকা?
যত বড় গরু কিনুক, কিনে আর হলো ছয়শো টাকা, পাঁচশো টাকাও নেয়, কিনে বেশি আর হলো চারশো এবং পাঁচশো, এর মধ্যে থাকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে এখন দূর দূরান্ত থেকে অনেক ব্যাপারী বাইরে আসেন, তাদের জন্য কি ব্যবস্থা থাকতে পারে?
প্রচুর ব্যাপারে আসে এই বাজারে, প্রচুর ব্যাপারে আসে। কেন? মেন রাস্তার সাথে বাজার, এবং এই বাজারে কোনো দান্দালি বাটপারি নাই, কোনো গ্যাঞ্জাম নাই।
মেইন রাস্তার সাথেই।
খুব সুশৃঙ্খলভাবে বাজারে বেচা কিনা এবং পরিবেশ বলা।
ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে ঠিক আছে কাকু, থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, চমৎকার চমৎকার গরু রয়েছে হাটে, দেখছি এগুলা কাদের? আপনাদের? হ্যাঁ, আহ কাকু, কার এটা আপনাদের? আহ গাবি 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 বাছুর সাথে না?
না গাবি নাই,
তাহলে বাছুর নাই সাথে আর কি,
কি কয় কি কয় কয়টা দাম?
শুধু গাবি। হুম হুম কত চাইছেন কাকু এটা?
দেড় লাখ।
দেড় লক্ষ টাকা। বাছুর নাই আর কি সাথে, দামরি আর কি। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা যাই হোক দর্শক, এটা হচ্ছে থ্রেড গাবি মোট কথা যেটা। এটা মাংস কতটুকু হইতে পারে? পাঁচ মণ আইডিয়া না? কত চাইছেন? দেড় লাখ।
দেড় লাখ আছে এখন, বেচান তখন কম হয় না, বিশ কয়।
বিশ বলে। আচ্ছা আচ্ছা, এদিকে কার এগুলা ষাঁড় গরুগুলা?
আচ্ছা।
আহ চমৎকার চমৎকার ষাঁড় গরু রয়েছে দর্শক আজকের বাজারে। দেখি একটু তথ্য দেবো আপনাদেরকে। পাশাপাশি যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের বাজার থেকে দেখি সুন্দর সুন্দর গরু রয়েছে। একটু যদি কথা বলি এই যে কাকুর সাথে। কাকু ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু?
গরু আনছিলাম ছয়টা,
ছয়টা। বিক্রি কেমন হয়েছে আজকে?
তিনটা বেচছি।
তিনটা বিক্রি করছেন।
জি
ও আচ্ছা, কেমন দামে বিক্রি করছেন এগুলা?
মোটামুটি একটা দেড়শো, একটা একটা তিরিশ।
মোটামুটি না? এটা কার? এটা কার? এই সাদাটা আপনারই না?
এটা আমার সাধারণ আমার
কত চাইছেন এটা?
দাম রয়েছে একটা চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। কত পাইছেন দাম?
দাম বলছি পঁচিশ।
পঁচিশ। দাঁত কয়টা এটা তাহলে কাকা?
দুইটা।
দুইটা। দুই দাঁতের গরু দর্শক, চমৎকার গরু কিন্তু দেখতে পাচ্ছেন।
বিশাল বাজার, বিশাল মাওনা হাট।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরু রয়েছে। মাওনাহাটটা কেমন?
মাওনা হাটটা খুব ভালো, বিশাল হাট।
ভালো না? ঠিক আছে, তো যারা মাওনাহাট থেকে গরু কিনবেন, পাশাপাশি এইখানে অনেক গরু উঠে এবং মহিষও কিন্তু উঠে। এই যে দেখেন এই পাশে মহিষ রয়েছে পশ্চিম পাশে, চাইলে আপনারা মহিষও নিতে পারবেন। আরেকটু আইডিয়া দেন, এই গরুটা কেমন কি চাইছেন?
এটাও পঁচিশ হাজার দাম করতেছে
পঁচিশ দাম বলতেছে। আহ কয় দাঁতের এটা? কয় দাঁতের?
দুইটা।
দুই দাঁতের না? ঠিক আছে কাকু, ধন্যবাদ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, এই যে ইউটিউব চ্যানেল CB khamer, হ্যাঁ সন্ধ্যার পরে এটা হচ্ছে গরু। পাশাপাশি আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই গরু দেখাইতে বলেন। আহ অনেক গরুই উঠছে হাটে, চমৎকার চমৎকার গরু রয়েছে বাসি। হ্যাঁ হ্যাঁ, কোনটা বেচছেন?
কি বেচেছে?
খেয়ার ব্যক্তি বেচছে। আন্তাজি কই লইব?
না বেচেছে বেচেছে।
হ্যাঁ কি গো কাকু,
না না এমনি কথা।
মিছা কথা বলে চলবো যে মানুষ দেখবো, শত শত মানুষ দেখবো, হাজার হাজার মানুষ দেখবো।
ওই বাজার খুব খারাপ ভাই,
বাজার দেখলে কি হবে, ইন্টারনেটে তো যায়নি,
গেলে কি ও চালান টানাটানি ব্যাপারই গো,
চালানো টালানো তাই কিন্তু আমরা বেচা কথা বলতে তো কোন যেত না।
মিশা কথা না, আসলে চালান একটা বেচে দিয়ে দাও তিন হাজার লোক।
আচ্ছা হেটা কোন যে আপনি বলছেন সবটি বেচা হয়ে গেছে অলরেডি, ওনার সাক্ষাৎকার তো আমি নিছি।
ধরা খেয়ে গেছেন আপনি
বাবা না ভাই,
ভাই। এই যে ভাই, এনে শত শত হাজার হাজার মানুষ দেখবে ভিডিও, বুঝছেন?
বাবা না ভাই, ব্যবসা দুইটা গরু আনছি, তিনটা গরু আনছি, একটা গরু বেচছি না ভাই, খুব খারাপ, কষাই নাই,
তবে সত্যটা বলাই উত্তম। এটা কোন যে বেচা কিনিটা একটু খারাপ আর কি, হয়তোবা কোরবানির গরু একটু টান কম, এই তো
কোনো গরুই নাই, কুরবানিও নাই, কোনো কষাইও নাই, ধান কাটে ভাই।
ধান কাটে ভাই, এখন তো ধান কাটার সময়, এই জন্যই ধান কাটে। ঠিক আছে ভাই, তারপরেও সত্যটাই বলবেন, সবসময় ভালো থাকবেন ইনশাল্লাহ, আশা করি।
এই যে বেড়া আনছি পাঁচটা, তিনটা রয়েছে ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, আহ এইখানে বেশিরভাগই অস্ট্রেলিয়ান গরুগুলো দেখা যাচ্ছে, দেশি গরু আছে, পাশাপাশি অস্ট্রেলিয়ান গুলাই বেশি। হুম হুম
এই চাচা
সালাম আলাইকুম, ভালো আছেন? গাইমা তো একবারে শেষ। কয়টা আনছেন আজকে গরু?
না, আমরা ঘুরে নি, আমরা এমনি।
গরু কেমন কি?
আরে
একশো পঁচাত্তর বলছি আমরা,
একশো পঁচাত্তর বলছেন। আহ কিসের জন্য নেবেন?
গরু হলো একশো নব্বই করে দিছি দোকানে কাটার জন্য।
কাটার জন্য, মাংসের জন্য না? আচ্ছা ঠিক আছে, তাতে দিব দেনা না?
এ না
কত বলে দিছে লাস্ট?
নব্বই নব্বই লাস্টে বলছি, হয়তো আর কিছু কমলে কমতে পারে, কিন্তু আমার তো খাটে না, আমার খাটে না, ওজন নাই না।
নব্বই, একবার লাস্ট নব্বই, কিছু কমলে কমতে পারে না? আচ্ছা ঠিক আছে, দেখেন যেহেতু কাটার জন্য নেবেন, মাংস কেমন হবে একটা আইডিয়া দেন না?
মাংস মনে করছি ছয় মণ হইব।
ছয় মণ। আচ্ছা এইটাই না? ঠিক আছে ভাইজান, দেখেন। হ্যাঁ দর্শক, এটা আইডিয়া ছয় মণ মাংস হতে পারে, আহ ওনাদের আইডিয়া অনুযায়ী। মোটামুটি বড় গরু তো। আর পাশাপাশি আপনাদেরকে ছোট গরুগুলো দেখাবো। এই পাশ দিয়ে হচ্ছে সবগুলো বড় গরু, মাংসের উপযোগী গরু, কিন্তু এখন আহ হচ্ছে কোরবানির সময়। আমি আপনাদেরকে চেষ্টা করব। হুম, এটা এটা কি দিয়ে দিছে নাকি? আরে যাই হোক, আমরা ঝগড়াঝাটি নাই দেখি, আমরা দেখি সামনের দিকে যাই। চমৎকার চমৎকার গরু আছে, বড় ছোট মিলাইয়া দেখি একটু দেখাই আপনাদেরকে। পাশাপাশি ছোট বড় সব ধরনের গরু কিন্তু আছে আছে হাটে মাওনা বাজারে। হুম, অনেক গরু রয়েছে আজকের বাজারে। আপনাদেরকে যদি একটু আইডিয়া দেই, বড় গরুগুলা কিন্তু আইডিয়া দিয়েছি ইতিমধ্যেই, এখন দেখি একটু ছোটগুলা দেখার চেষ্টা করব। হ্যাঁ, এই যে এখানে একটা দেখতে পাচ্ছি দেশি গরু, যদি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে দেশি। কার এটা আপনার? কত চাইছেন? দেড় লাখ। দেড় লাখ।
আর এই অন্যান্য।
হুম হুম। কত বলে কাকু এটা?
একজনে একরকম কয়,
এক একজন এক এক রকম কয়। কত বলে?
চল্লিশ হাজার কয়, দু হাজার কম কয়, তিরিশ কয়, বত্রিশ কয়, ছয়টা।
আহ চল্লিশ কয় না? এটা দাঁতে কয়টা? ছয়টা। এটাও আপনার পালের ছিল আপনার নাকি কিনা না?
না কিনা গরু
বাজার কেমন বুঝতেছেন এখন?
বাজার দম।
দম না? ঠিক আছে, থাকেন। দর্শক, এই মাওনা বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু আমদানি রয়েছে, পর্যাপ্ত পরিমাণে গরুর আমদানি রয়েছে। বাজারটা একটু মন্দা যাচ্ছে সবাই বলতেছে। পাশাপাশি চমৎকার চমৎকার গরু আছে বাজারে, যেগুলো কোরবানির উপযোগী। হুম, আপনারা কি দেখতেছেন ভাই নাকি কোনটা
গরু দেখতাছি,
কোনটা দেখছেন?
এটা দেখছি, নাই কাস্টমার গরু।
এটা না? কত চায়? এটা বিক্রি হয়েছে?
আরে আরে
বিক্রি হয়েছে। আচ্ছা যাই হোক, আপনারাই নিছেন নাকি অন্য কেউ?
না না, অন্য কেউ নেই।
কত বিক্রি হয়েছে এটা?
এক লক্ষ আঠারো।
এক লাখ আঠারো। হ্যাঁ, কাহা কি দিয়া কি ক্ষতি দিয়ে বেচছেন নাকি?
খরিদ্দার বেচলাম, কাস্টমার নাই,
ও আচ্ছা আচ্ছা, কাস্টমার কম।
কম, একবারে কম।
পালের ছিল এটা আপনার?
না, আমি কিনে আনছি, ব্যবসা করি,
কিনে আনছিলেন না? আহ লস হয়েছে তাই?
লস হয়েছে।
আসলে লস হয়েছে?
হ্যাঁ, আসলে লস হয়েছে,
কি বলেন দর্শক, প্রচুর পরিমাণে গরু রয়েছে আজকের হাটে, কিন্তু আসলে আহ একবার এই যে কাস্টমার নাই, এটা আসলেই খুবই দুঃখজনক বিষয়।
কাস্টমার নাই,
প্রচুর গরু কিন্তু আজকের হাটে, আহ পর্যাপ্ত পরিমাণে আমদানি রয়েছে গরু, কোরবানির গরুগুলা বিশেষ করে বড় ছোট মাঝারি সব ধরনের। তাতে বাজার আপনার এখন তো ড্যাম, সামনে তো বাড়ার সম্ভাবনা অবশ্যই আছে, যেহেতু কোরবানির সামনে।
হ্যাঁ সামনে, কিন্তু এখন ড্যাম,
এখন একটু ড্যাম যাইছে, আমি কয়েকটা হাটি ঘুরতেছি, দেখতেছি ড্যাম যাচ্ছে আর কি, এখন ড্যাম যাচ্ছে।
বাজার ড্যামে
যাক, কিছু করার নাই, মিলাই দিলে তো ব্যবসা করেন, এক সময় একটু লাভ হবে, এক সময় দিব, এটাই স্বাভাবিক।
কিন্তু আমরা হ্যাঁ দেখ, আল্লাহ একশো দিব, একশো নিব।
খুব সুন্দর
দেখতে আসলে খুবই চমৎকার। এটা তো অস্ট্রেলিয়ান না?
হ্যাঁ,
যারা নিছে ওনারা কিসের জন্য নিছে?
কোরবানি নিয়ে
এটা কোরবানি নেই, পাইলে কোরবানি
পাইলে কোরবানি দিব। আহ ঠিক আছে কাকু। আরো আছে আপনাদের?
না।
শেষ?
ব্যাপারী আছে
ওই একটা গরু রয়ে গেছে না ওইটা?
ওইটা রয়েছে, এই যে এই জন্য রয়েছে দুইটা।
আহ আচ্ছা, ওই গরুটার একটু আইডিয়া দেন, যেহেতু কথা বলছেন। ওই গরুটা কেমন?
দেড় লাখ
দেড় লাখ চাওয়া দাম,
বেচা না, বেচা দাম
বেচা বেচা দাম
বেচা দাম মানে কাস্টমার বলছে চাওয়া পঁয়ষট্টি না? দাঁতে ওইটা দাঁতে চার দাঁতে না?
দাঁত চার দাঁত, সাড়ে পাঁচ মণ আছে গোস।
আহ ওটা মাংসের জন্যই নিব বেশিরভাগ, কারণ ওটা যেহেতু বড় গরু।
মাংসের জন্য। কুরবানির ষাট আর সত্তর নাই, পছন্দ হলে নিব।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হলে নিয়ে যাবে। ঠিক আছে,
ওটা কুরবানির গরু কিন্তু এখন কষাইয়ের দাম হইতেছে চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হলে বিশ মানে চালান নিব করে কালকে কিনে
চল্লিশ পাঁচচল্লিশ চালানাইবো। চালানাইলে সব কিছু চালানাইলে তো চলতো না, ব্যবসা তো কিছু লাগবো।
ব্যবসা। হ্যাঁ, এখন বাজার খারাপ,
বাজার খারাপ,
কি করেন, কষাই আজকে কষাই নাই, দেন দশ তারিখের বাজার
কষাই কম না? কষাইও কম,
কষাইও কম।
নাই।
কোরবানির গরু তো কম বেচা হইতেছে।
হ্যাঁ, কষাইও কম।
ঠিক আছে কাকা, দেখেন আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ। দোয়া করি আল্লাহ আপনাদের রিজিকে বরকত দেখ।
রেজিকের মালিক আল্লাহ।
পাশাপাশি গরুটা দেখাই। উম এই হচ্ছে গরুটা। আমি বুঝতেছি না আমার ক্যামেরা কেন সমস্যা দেখা দিছে, গোলা আসতেছে, একটু ভিডিওর অফ। দর্শক একটু ক্যামেরার সমস্যা ছিল, পাশাপাশি এখন দেখি ক্যামেরা কেমন আসে, ক্লিয়ার আসেনি। মোটামুটি গরু আছে, বেচাকিনি টুকটাক হচ্ছে আর কি। দেখি এই গরুগুলা কেমন দাম হয়েছে। দেখতে খুবই চমৎকার এটা। এটি কার কাকু, আপনাদের? এলা কোথায় এটা এমন করে কেটা? কত চাইছেন এটা? এটা কত চাইছেন?
হুম, ওই যে টিয়া কোন আছে ওই হাতে না হয়।
বেচা হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা, আমি তো কই আপনার ওই। হ্যাঁ হ্যাঁ, কারা নিছে ভাই এটা?
আমি নিস
আপনি নিছেন? ও, কিসের জন্য না, মানে পালার জন্য নাকি কোরবানির জন্য?
কুরবানি, কুরবানির সময় সেল দিব।
হ্যাঁ, কোরবানির সময় ছেড়ে দিবেন। আহ কোথা থেকে আসছিলেন?
শালনা বাজার।
শালনা বাজার থেকে। এটা কত দিয়ে নিছেন দুইটা?
দুইটা না তো একটা,
কোনটা নিছেন? এটা এটা না? কত দিয়ে এটা?
নব্বই হাজার।
নব্বই। চমৎকার করে নিলেন ভাই মাওনা বাজার হাট থেকে। দর্শক আহ কয়টা কিনছেন আজকে মাওনা বাজার থেকে?
সময় একশো তিরিশ। একটাই নিলাম এখন, আর নিব।
বাজার কেমন?
বাজার, বাজার তো বালাই, বাজার হাই বাজার।
হাই বাজার। ওনার তো বলতেছে কম টম একবার ইয়া দাম নাই।
কই কম কম, এরা চায় কম, আরে কম চায়, আরে কম কইতাছে ইয়া নাই, আরে কম চায়।
হ্যাঁ আহ ভাই আসছে শালনা থেকে।
বাজারে গরু নাই, বাজারে গরু নাই, দাম চাই বেশি।
দর্শক গরু আছে তো পর্যাপ্ত পরিমাণে গরু আছে তো আজকে।
বাজার
হুম, তাতে আপনারা কোন কোন হাটে যান আরো?
আর আছে নাই, আর আছে আপনার গিয়া জামালপুর, গাবতলি, কাইতলা।
আমরা যান জামালপুর, গাবতলি। আমরা যাওয়া হয় না
না আমরা যাওয়া ওইদিকে, ওইদিকে কম।
কম না, কাইতলা যায় ওনারা।
কালকে তো শনিবার দিন
আহ এটা দাঁতে কটা জানি বললেন ভাই?
এটা দাঁতে নাই, দাঁতে নাই, মানে আরো ঈদের আগে আগে দাঁত করে দেবো।
দাঁতে না এখনো? আহ তাহলে কুরবানি চলবো কেমনে?
ফাঁকা কুরবানি চলবো, কুরবানি চলবো মানে পরে যাবো, ঈদের আগে পরে যাবো, ফাঁকা হয়ে গেছে, মানে নড়তাছে, চার পাঁচ দিন লাগবো, ওইরকম সিস্টেম আছে, দেখে নিলাম।
হ্যাঁ, পরে যাবো, বুঝতে পারছি। আহ না এমনি মোটামুটি দেখতে খুবই চমৎকার গরু, সাইজের গরু মোট কথা। ঠিক আছে ভাই, থাকেন হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক দেখি আরো দু চারটা গরু আপনাদেরকে দেখাবো, পাশাপাশি আহ এই হাট থেকে আপনাদেরকে ছোট গরু দেখানোর চেষ্টা করতেছিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি আপনার?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাবার এল্লা রে, এটা এরকম কে?
এরকম ভালোই।
হ্যাঁ, কত চাইছেন এটা?
দাম করে এর দাম চাইতেছে একশো দশ, দাম বলে না, খালি একশো ভাঙ্গিয়া একশো ভাঙ্গিয়া।
কত বলে? একশো ভাঙ্গা না? কয় দাঁতের এটা?
চার দাঁত।
চার দাঁত, বয়স তো ভালোই, ছোট আর কি গরু।
হ্যাঁ বল। হুম,
দর্শক আমি একটু কথা বলতেছি, পাশাপাশি আপনাদেরকে গরুটা দেখাবো। তাতে টার্গেট কেমন এটা?
একশো দুই তিন হইলে বেশি চালাইতাম।
একশো হলে। আচ্ছা ঠিক আছে। বাজারের পরিস্থিতি একটু খারাপ যাচ্ছে, সবাই বলতেছে। এই হচ্ছে গরুটা, একশো হলে বিক্রি করবে আর কি না?
আহ এটা এটা একশো হলে বিক্রি করার টার্গেট রয়েছে এই কাকুর।
কইলাম না কেমন
হ্যাঁ হ্যাঁ,
কইলাম না, কত কইছেন আপনি? দশ কইছেন না? ওই যে এটা হলেছে একানব্বই দিয়া, একানব্বই।
কইছেন দাম কইছেন?
না, এমনি দেখতেছি
দেখতেছেন না? দেখেন দেখেন,
এটা হইলে একানব্বই অনুযায়ী তো এটা অনেক দাঁত লত্তা আছে। হ্যাঁ ঠিক আছে,
এটা দাঁত চারটা। হ্যাঁ, আপনি কি জন্য নিতে চাইছেন ভাইজান?
কুরবানির জন্য
কোরবানির জন্য না? এখন কিনা তো অনেক সময় আছে, এখন এক মাস প্রায়।
সময় আছে, এমনি দেখতেছি আগে আগে যদি পছন্দ মতো হয় তাহলে নিয়ে রাখবো।
কিনা হেলায় পালতে হইব আবার।
এই পনেরো বিশ দিন পঁচিশ দিন আছে, ভালো দেবো, ভালো জায়গা আছে, ব্যবস্থা আছে, এমনি আগে আগে একটু রাখার জন্য রাখছি।
আচ্ছা আচ্ছা, পারলেও ভালো, খারাপ না। ঠিক আছে, দেখেন তাহলে। হ্যাঁ
ওকে।
আচ্ছা ঠিক আছে। দর্শক, মোটামুটি আহ টুকটাক একটা বেচা কিনা হচ্ছে আর কি। তবে এই হাটে আরো আগে আসার উচিত ছিল, কারণ এই হাটে আমার আসা হয় নাই, কারণ এই জন্য আসা হয় নাই, এটা আমার আওতাভুক্ত বললে ভুল হবে, কারণ এটা আওতার বাইরে আর কি, মোট কথা অন্য সাইডে। আহ এটা কি বেচালছেন পরে ফেরত লয়ে যেতেছেন? আহা, পরবর্তী ফেরত তাহলে। হ্যাঁ, মোটামুটি বড় বড় গরু আছে আজকের বাজারে, বেচা কিনিটা একটু কম আর কি। এই পাশেও আছে। এটা কিনছে নাকি কাকু? কিনছে না? আচ্ছা ঠিক আছে, সময় উপযোগী পাইছি বাইরে, কিনা নিল এটা না? হুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই জি আলহামদুলিল্লাহ।
এটা কত দিয়ে নিলেন?
ভাই দুইটা কিনছি হলো দুইশো উনিশ, এই তিনশো উনিশ।
তিনশো উনিশ। কোথায় যাবে ভাইজান?
হ্যাঁ আমার দুইটা দেবো ভবানীপুর বাজারে। জি জি হ্যাঁ, আমি নিচে দুইটা মানে কোরবানি দিয়ে বিক্রি করব।
ভবানীপুর বাজারে। কিসের জন্য এগুলা নিলেন? কোরবানিতে বিক্রি করবেন?
জি জি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাতে রওনা কত নিছে এই হাট থেকে, মাওনা হাট থেকে?
জি
মানে রওনা কত টাকা দিছেন?
না না হয় না, এখন হবে।
আচ্ছা, রওনা হবে আর কি, ঠিক আছে। এগুলা কয় দাঁতের এগুলা?
ওগুলো দুইটা দাঁত কথা আমি কইতে পারতাম না, যে আমি ওই বড় ভাইয়া ফোন দিতে পরে কথা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। দুইটা নিছেন ওনারা। দর্শক বিদায় নিব, হয়তোবা আর বড় ভিডিও করতে পারবো না আমি, কারণ আজকে প্রচন্ড গরম, প্রচন্ড গরম হাটের। পাশাপাশি এখানে একটু জিনিস যদি দেখাই আপনাদের শেষ প্রান্তে ভিডিওর, কারণ সব ভিডিও তো আর দেখানো সম্ভব না।
এইদিকে মহিষ উঠে, আপনার যারা মহিষ, মাওনা বাজারেও মহিষ উঠে আমরাই হাটের মতো বিশেষ করে। এটা কি আপনাদের ভাই?
হ্যাঁ
আহ কেমন কি চাইছেন? কাস্টমার কি আছে?
আছে কম।
কম না? মাওনা বাজারে তো মহিষ বেচাকিনি হয় তো টুকটাক নাকি?
আজকে দুইটা মোষ বিক্রি হয়েছে।
দুটা বিক্রি হয়েছে না? তো কমই বিক্রি হয়েছে। তাতে এটা কেমন কি চাইছিলেন,
এটা দাম চাইছিলাম দুই লক্ষ পঁচাত্তর,
কেমন পাইছেন?
দাম পাইছি দুই লক্ষ পাঁচচল্লিশ, চল্লিশ, পঞ্চাশ এমন।
এরকম না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকের বাজার তো মনে হয় একটু ডেম, যতটুকু বুঝতে পারতেছি বাজারে কাস্টমার কম। পাশাপাশি আপনারা এখানে আসতাম কি জন্য বলেন? এখান থেকে শোনা যায়।
নেত্রকোনাতে দশটা গরু লিয়ে আইছি, একটা গরু ব্যস্ত আছে না।
নেত্রকোনা থেকে দশটা করে নিয়ে আসছেন এই মাওনা বাজারে।
হ্যাঁ হ্যাঁ, মাওনা বাজারে সবাই বলছে যে খুব ভালো বাজার, কিন্তু একটা গরু বিক্রি হয় নাই।
আহ আচ্ছা, নেত্রকোনা থেকে আসছেন, খুবই দুঃখের বিষয়, একটা গরু বিক্রি করতে পারেন নাই। কোনগুলো আপনার?
এই যে এই যে ইন্দা আর ইন্দা ষাটটা, দশটা
আপনি তো একা আসেন নাই মনে হয়, চারজন।
ষাট জন আইছি,
আচ্ছা, এক চাচার সাথে প্রথম কথা হয়েছিল আর কি,
দুইটা গাড়ি দুইটা গাড়ি লিয়ে আইছি।
দুই গাড়ি নিয়ে। আহ বেচা কিনি একবারেই কম তাহলে।
বেচা কিনা নাই তো
এগুলো কোথায় নিবেন পরে?
লাগাস।
লোহাগাছ বাজারে। আজকে না হইলে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটা
তুই দেয় কম আর বেশ টাকায় দিয়ে দেয় মাঠে, গাজীপুরে দিয়ে দেয়, গাজীপুরে দিয়ে দেয়।
ঢাকায় গাজীপুরে থেকে যাবেন। ঠিক আছে, দুঃখের বিষয়, কারণ আপনি আজকে তো আসলে মিডিল সময়, বিশেষ করে এখন সময়টা হচ্ছে কোরবানির একটা গরু কিন্তু এরকম বেচাকিনি হচ্ছে না,
যে মূল্য কিনা এই মূল্য মতো একটা মূল্য মতো একটা দাম হয়ে যায়, মানে একটা আছে তো যে এই ক্যাশ টিয়ারা যে ওয়ার মতো না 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 হয় নাই।
দুই চার হাজার হইলে হ্যাঁ খরচাপাতি উঠলে বুঝতে পারছি
হাল খুবই খারাপ, এইভাবে তাহলে মানুষের ব্যবসা বাণিজ্য করতে না।
একটু খারাপ হয়ে যাবে, ভালো পরিস্থিতি হবে ইনশাল্লাহ। ঠিক আছে, থাকেন, আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ, দোয়া করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, দর রাখেন।
ঠিক আছে দর্শক, আমি চলে যাব। পাশাপাশি এই পাশ দিয়া চমৎকার চমৎকার মহিষটি আসলে দেখতে আসলাম বা আপনাদেরকে দেখাইতে আসলাম। একবারে সুটাম দেহের একটা মহিষ, হ্যাঁ এ তো বিরাট বড় মহিষ গো। কার এটা? এটা চমৎকার মহিষ। হ্যাঁ হ্যাঁ আপনার? কার? আপনাদেরই নাকি? ও না, আপনার। এটা কয় মণ ওজনের মহিষ?
দশ মণ।
অনেক বড় মহিষ, দশ মণ না? আচ্ছা, কত চাইছেন বাজারে দাম?
দাম চাই একবারে কম, দুশো ষাট দাম,
কত? কেমন পাইছেন?
দাম হলো তিরিশ চল্লিশ, বাজার কম।
বাজার কম না?
তাহলে বেচার টার্গেট কেমন আপনার?
আইতাম না আর মাওনা বাজারও আজকে আইসি আর আইতাম না, তুমি
পঞ্চাশ হলে চলে
কে মাওনা বাজার আইবেন না, রাগ করছেন?
ঘুরাই দিন তুই। না না, বাজার খরিদ্দার আয় না, আমরা আর আইতাম না।
আহ সমস্যাই, মানে কাস্টমার আসে না, এটাই তো।
বাজার কম।
বাজার সে বেশি হয়ে গেছে, বাজার সে দাম বেশি, এলে কাস্টমার আয় না, আমরা আর আইতাম না। আইসি আজকে আইসি আর আইতাম।
ওই যে কি বুঝতে মারা মহিষ দাম কত জানুন?
কত
এই লোকের দাম কত জানুন? দুশো চল্লিশ বা দুশো ষাট করে দিছি, দুশো ষাট করে দিছি,
আপনি কইছেন এটা আসলেই কি জন্য নেবেন? কাটার জন্য? আহ বুঝতে পারছি।
দুশো চল্লিশ ক ষাট করে দিছি।
বিশ হাজার টাকা ডিফারেন্স, তাহলে কেমনে কিনবেন?
কাছে জানি একটু মনে লয়া
না, এটা আসলেই মোটামুটি বড় মহিষ। এটা মাংস কেমন হইব? হ্যাঁ,
সাড়ে নয় মন।
সাড়ে নয় মণ আপনার আইডিয়া আর কি। আচ্ছা আচ্ছা, চমৎকার মহিষ।
দশ মন এগারো মন ওজন মহিষ দাম কয় দুশো চল্লিশ, ষাট করে দিছি, দুশো ষাট করে দিছি।
হ্যাঁ, মোটামুটি কিন্তু সুটাম দেহের মহিষ। দর্শক, আজকের বাজার পরিস্থিতি খুবই খারাপ, কারণ বাজারে ক্রেতা কম, মহিষ গরু সবকিছু আমদানি রয়েছে, কিন্তু বেচা কিনাটা একটু কম। যাই হোক ভাই, এখন কি আর করবেন, বাজার পরিস্থিতি একটু খারাপ, মন্দা যাচ্ছে। ইনশাল্লাহ ভালো হবে আশা করি, যেহেতু সামনে কুরবানি আসতেছে। ঠিক আছে, থাকেন, হ্যাঁ, আল্লাহ ভরসা। এগুলা তুলে ধরতেছি, মানুষ দেখবে, এটাই স্বাভাবিক। আর পাশাপাশি মনে করেন মানুষ এটা দিয়া একটা আগ্রহ তৈরি হয় মানুষের। ঠিক আছে, থাকেন। হ্যাঁ দর্শক, বিদায় নেব শেষ প্রান্তে ভিডিওর। অনেক লম্বা একটা ভিডিও করে ফেলছি ইতিমধ্যে আজকের হাট থেকে। আহ।